Run for safe food, healthy future. Run for safe food, healthy future. Run for safe food, healthy future.
For Run for Safe Food twenty twenty-six.
Press ক্লাবের একটা আলাদা ঐতিহ্য আছে এবং সেখানে যখন আসি তখন জানি যে এখানে যেই অনুষ্ঠানটা হবে সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেক মানুষের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তবে আমি যেটা নিয়ে আজকে কথা বলবো এবং এই মুক্তি গ্রুপের সঙ্গে যে আমি আমার অ্যাসোসিয়েশন করেছি, সেটা শুধুমাত্র একটা নিছক অ্যাসোসিয়েশন না। It is not just a mere association, it is for a cause, and what a great cause. তো আমি মনে করি যে আমাদের জীবনের প্রত্যেকে জীবন ব্যস্ত এবং অনেক কিছুই হয়তো সেখানে আমাদের প্রত্যেকেই ব্যস্ততার মধ্যে থাকি, কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো ব্যস্ততার বাইরে গিয়ে যেগুলো আমাদের আশেপাশটাকে আরও যদি আমরা ভালো করতে পারি এবং আরও কিছু মানুষের জন্য যদি ভাবতে পারি, সেরকম কিছু কাজের মধ্যে যখন আমি নিয়োজিত করি নিজেকে, তখন it gives me lot of pleasure, pride and happiness. তো this association means a lot to me because এটা শুধুমাত্র একটা অ্যাসোসিয়েশন না, এটা আমাদের একটা রিহ্যাবিলিটেশনের মতো এবং একটা অ্যাটমসফিয়ারকে আরও ভালো করার জন্য, আরও সবুজ করার জন্য এবং সুন্দরবনের চাষিদেরকে আবার নতুনভাবে ইনভিগারেট করার জন্য তাদের এই অসম্ভব ভালো এই যে জৈব জৈব চাষের বিষয়টা, সেটা I think মুক্তি দারুণভাবে এটা এনেছেন। এবং মুক্তি Run for Safe Food twenty twenty six এই ম্যারাথন আমাদের কাছে একটা দারুণ অভাবনীয় ব্যাপার। আজকে যেটা উনি বললেন যে অবভিয়াসলি এতগুলো কত সত্তর রানার গ্রুপ এটার মধ্যে অ্যাসোসিয়েটেড হয়েছে, so it's a very very big thing. তো এই পুরো আয়োজনের জন্য ওনাদের একটা হাততালি আমি আশা করব। অন্য মাত্রা যোগ করে আমাদের সবার জীবনে, pollution free, chemical free, pesticide free, মানে একদম মানে বলে না পিওরেস্ট ফর্মটা আমরা পাচ্ছি। তো I think সেটা আমাদের জন্য যথেষ্টই কার্যকরী এবং আজকের দিনে যেরকম পলিউশন বেড়ে গেছে তাতে এটা আমাদের কাছে একটা বড় পাওয়া। এবং তার সঙ্গে সাথে এই ম্যারাথনের অর্গানাইজেশন এবং এত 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 মানুষ এই ম্যারাথনে যোগ দিচ্ছে, কারণ তারা বিশ্বাস করে এই এটা একটা শুধুমাত্র উদ্যোগ না, এটা একটা মুভমেন্ট, এটা মিশন, এবং এই মিশনকে যদি আমরা অ্যাকমপ্লিশ করতে পারি তাহলে ভবিষ্যতের জন্য এটা একটা দারুণ একটা প্রপার্টি হয়ে থাকবে, যেটা ভবিষ্যতে যারা আসছে তাদের জন্য এটা এটা সমান উদ্যোগ নিয়ে তারাও করবে।